ইসলাম কি জানতে চাইলে উত্তর হবে কি? মুসলিম নামে এই কথাটি কয়জন ভেবেছি? ইসলাম কি জানতে চাইলে উত্তর হবে কি? মুসলিম নামের এই কথাটি কয়জন ভেবেছি? হায় রে, কয়জন ভেবেছি? আল্লাহর ইচ্ছায় কাজ কর, রাসুল প্রেমিক মুর্শিদ দর। আল্লাহর ইচ্ছায় কাজ কর, রাসুল প্রেমিক মুর্শিদ দর। দুজাহানের সুখের বান্দা তোমায় দিয়েছি। মুসলিম নামের এই কথাটি কয়জন ভেবেছি? হায় রে, মুসলিম নামের এই কথাটি কয়জন ভেবেছি? ইসলাম কি জানতে চাইলে উত্তর হবে কি? মুসলিম নামের এই কথাটি কয়জন ভেবেছি? আল্লাহর ইচ্ছা বান্দার প্রতি অর্জন কর নবীর খুশি। আল্লাহর ইচ্ছা বান্দার প্রতি অর্জন কর নবীর খুশি। নবীর প্রেমে গুনাহ মাপের খবর শুনেছি। নবীর প্রেমের গুনাহ মাপের খবর শুনেছি। মুসলিম নামের এই কথাটি কয়জন ভেবেছি? ইসলাম কি জানতে চাইলে উত্তর হবে কি? মুসলিম নামের এই কথাটি কয়জন ভেবেছি? মুসলিম নামের এই কথাটি কয়জন ভেবেছি? যেই মুর্শিদে আল্লাহর ইচ্ছায় কাজ করে যায় সর্বদাই, যেই মুর্শিদে আল্লাহর ইচ্ছায় কাজ করে যায় সর্বদাই, সেই মুর্শিদের ইচ্ছায় আমি মিশে রয়েছি। সে মুর্শিদের ইচ্ছায় আমি মিশে রয়েছি। মুসলিম নামের এই কথাটি কয়জন ভেবেছি? হায় রে, মুসলিম নামের এই কথাটি কয়জন ভেবেছি? ইসলাম কি জানতে চাইলে উত্তর হবে কি? ইসলাম কি জানতে চাইলে উত্তর হবে কি? মুসলিম নামের এই কথাটি কয়জন ভেবেছি? হায় রে, মুসলিম নামের এই কথাটি কয়জন ভেবেছি?